জয়গুরু। নমস্কার, আশা করি ভালো আছেন। আজকে যার যেমন ভাব তার তেমন লাভ, এটা একটু অন্যভাবে বলি। সক্রেটিস বললেন, এক মনে এক ধ্যানে এক জ্ঞানে যদি কেউ চিন্তা করে তাহলে সেটা কিন্তু হয়ে যায়। হ্যাঁ, তাহলে এক মনে এক ধ্যানে এক জ্ঞানে করাটা নিয়ে একটা ছোট্ট গল্প আছে, সেটা আমি একটু বলি। একটি মেয়ে একটি সাধু আশ্রমে দুধ দিতে আসে, তো 2-3 দিন আসেনি। তো গুরুদেব বললে, হ্যাঁ রে, তুই দুধ দিতে আসিস নাই কেন? এই 2-3 দিন দুধ দিস নাই। ও বলে, কী করে আসবো গুরুদেব, ও নদীতে বান, অত জল, আমি নদী পেরবো কী করে, তাই আসি নাই। আজকে জলটা একটু মরেছে তাই এলাম, নাও দুধ নাও। এ দুধটা ঘটি থেকে ঢেলে ওই সাধু বাবার জায়গাটাতে ঢেলে দিল। তারপরে চলে এলো। বলে, না না, তোকে আর দুধ দিতে হবে না, তুই পরশু দিন আসবি, এরপর তোর টাকাটা নিয়ে যাবি তো। মনটা একটু খারাপ হলেও চলে এলো। ঠিক পরশু দিন আবার গেছে, নিয়ে গুরুদেব দেখছে, গুরুদেবকে দেখছে যে ও একটা লোকের সঙ্গে, একটা শিষ্যর সঙ্গে কথা বলছে। তো ওই জানলার ধারে দাঁড়িয়ে আছে আর গুরুদেব কথা বলেই যাচ্ছে। তো গুরুদেব এখন সেই শিষ্যটিকে বলছে যে এই এক মনে এক ধ্যানে এক জ্ঞানে, এই আমার মতন আর কি, যদি যে কোনো কাজ তুমি করবে তুমি দেখবে সেটা পারবে। গুরুদেব এখন কথার কথা ও বলে দিল। হ্যাঁ, আর মেয়েটি ওই জানলা থেকে ওই কথাটা শুনে নিলে, শুনে ভাবলে তাই এক মনে এক জ্ঞানে এক ধ্যানে তাহলে নদী পেরোনো যায়, দুধ তার কামাই হবে না, তাহলে আমি আজ আর পয়সা নেবো না, আমি দুধটা নিয়ে আসি। নিয়ে আবার দুধ আনতে চলে গেল। দুধটা নিয়ে এসে বললো, গুরুদেব দুধটা নেন, এরকম এই ব্যাপার। তাহলে হ্যাঁ রে, তা বেশ, এইভাবে আবার দুধ দেয়। একদিন নদীতে জল বেড়েছে, সেদিনেও কিন্তু ও আবার দুধটা নিয়ে এসেছে। গুরুদেব বলছে, হ্যাঁ রে, আজকে যে নদীতে বাঁধটা তুই কী করে এলি? তা বলে, তুমি জানো না তা, আমি তোমার সব কথা জেনে নিয়েছি। কি? তুমি তো কোনোদিন আমাকে শিখিয়ে দাও না আর আমাকে বলো নাই। তুমি সেদিনে শিষ্যকে বলছিলে যে এক মনে এক ধ্যানে এক জ্ঞানে যদি ঠাকুরকে ডাকা হয় তাহলে সে যা খুশি সে তাই করতে পারে, হ্যাঁ, নদীর উপর দিয়ে হেঁটে যাওয়া যাবে। তা আমি তাই করে এলাম। তুমি তো আমাকে যদি আগে বলতে তাহলে তোমার তো দুধ তো কামাই হতো না, আমি ঠিক দিতাম। তো গুরুদেব ভাবছি সর্বনাশ, সে তো মুশকিল বটে, আমি তো না হয় কথার কথা শিষ্যকে বলেছি, কিন্তু তা হয় কি না এ তো কীরকম যেন লাগছে। তো বলছে, হ্যাঁ রে, ফিরে যাবি কী করে? বলছে কেন, আমি ওই এক মনে এক ধ্যানে ঠাকুরকে স্মরণ করবো, করে তারপর আবার পেরিয়ে যাবো নদীটা। গুরুদেব বলছে বেশ বেশ বেশ, খুব ভালো খুব ভালো, নিয়ে দুধটা নিল, কিন্তু মনে একটা সংশয় থেকে গেল। এবার ও যখন চলে যাচ্ছে তখন গুরুদেব একটু পরেই ওর পেছু পেছু বেরিয়ে পড়ল, হ্যাঁ, যেন ও যেন দেখতে না পায়। পিছু পিছু গিয়ে এখন দেখছে নদীর পাড়ে জলটা পেরোবার আগে ও ঘটিটা নামিয়ে দিয়ে গলায় কাপড়টা দিয়ে হে গোবিন্দ হে মা এরম নানান রকম করে, হ্যাঁ, ডেকে ডুকে ও ঘটিটা নিয়ে একদম নদী পেরিয়ে চলে গেল টক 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 করে। গুরুদেব তো দেখে অবাক, গুরুদেব দূর থেকে দেখলো সত্যি তো ও ওই পারে চলে গেল। গুরুদেব আবার সেরকম নিজেকে পরীক্ষা করতে গিয়ে এক মনে এক ধ্যানে ডেকে যেই জলে পা দিচ্ছে তখন পাটা কিন্তু জলে ডুবে যাচ্ছে। এটা হবে না, ওর কী করে হইলো, আমার তো হচ্ছে না। হ্যাঁ, ফিরে এলো, মনটা খারাপ যে আমি এতদিন ধরে গুরুগিরি করলাম, এত এত উপদেশ দিলাম, তো কারু উন্নতি যে বিশেষ কিছু হয়েছে তা হয় নাই, কিন্তু এই উপদেশটা ওই দুধওয়ালা মেয়েটির তো হলো। তাহলে ও কথাটা কত সুন্দরভাবে নিয়েছিল। হ্যাঁ, নিজের কাছে নিজে বুঝলো যে এক মনে এক ধ্যানে এক জ্ঞানে আমার কথাটা ও নিয়েছিল। তা তোমরা যদি বাবা এই কথাগুলো একটু মনে ধরে নাও তাহলে ভালো হবে, খারাপ তার হবে না। আর আমি খারাপ কিছু বলছিও না। জয়গুরু, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। গল্পটা কেমন লাগলো একটু সাবস্ক্রাইব করে বলো, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। তোমরা অনেক কিছু লেখো, আমার খুব ভালো লাগে।